Hello student, welcome to our channel Mathtics. তোমাদের সবাইকে স্বাগতম। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, তোমাদের দুটো পরীক্ষা কমপ্লিট করে ফেলেছো তোমরা, তোমাদের কম্পালসারি পরীক্ষা তোমরা কমপ্লিট করে ফেললে। বাংলা হয়ে গেল, ইংরেজি হয়ে গেল। আমার কাছে খবর আসছে তোমাদের পরীক্ষা যথেষ্ট ভালো হয়েছে এবং বলবো এর থেকে যারা হয়তো অনেকেই হয়তো ভালো পরীক্ষা বলতে তাদের আশানুরূপ দিতে পারেনি, তাদের বলবো সেই চিন্তা ছেড়ে দিয়ে এখন বাকিগুলোর প্রতি ফোকাস দিতে। এখন আগামীকাল যেহেতু তোমাদের ইকোনমিক্স পরীক্ষা, অর্থনীতি বিদ্যা যাদের আছে, যারা অর্থনীতি বিদ্যাটাকে নিজেদের সাবজেক্ট হিসেবে বেছে নিয়েছে, তাদের জন্য আজকে আমার আশা। এবং বলবো যে এই চ্যাপ্টারের দিকগুলো খুব ইম্পর্টেন্ট, অর্থাৎ এই চ্যাপ্টারের প্রশ্নগুলো, অর্থাৎ এই বিষয়টা কিন্তু স্কোরিং একটা সাবজেক্ট। তুমি যদি ভালো করে অ্যাপ্লাই করতে পারো তাহলে কিন্তু তোমার কিন্তু মার্কস এখানে তোমার ভালো আসবে। সো যাদের জন্য ইকোনমিক্স পরীক্ষা আছে আগামীকালকে, তাদের জন্য আমি স্পেশালি বিশেষ কিছু প্রশ্ন তোমাদের জন্য নিয়ে এসেছি। 5 নম্বরের সাথে সাথে আমি শর্ট কোশ্চেন অর্থাৎ 2 নম্বরের প্রশ্নগুলো তোমাদের জন্য এনেছি। তোমরা ভালো করে শোনো, আমার বাঁদিকে প্রশ্নগুলো আসবে সেগুলো তুমি দেখে নাও এবং দেখে নাও আমি প্রশ্নগুলো কিভাবে বলছি বা কি প্রশ্ন দিচ্ছি সেগুলো আজ থেকে এখন থেকে পড়তে বসো। আগামী কয়েক ঘন্টার মধ্যে তোমরা এগুলোকে শেষ করে ফেলো, যাতে আগামীকালকে পরীক্ষা তোমাদের ভালো হয়। চলো কথা না বাড়িয়ে প্রশ্নগুলো আমি তোমাদের বলে দিই। প্রথমে 5 নম্বর প্রশ্নগুলো বলে দিই। 5 নম্বরের মধ্যে প্রশ্নগুলো আছে যেমন, ভালো করে শুনবে, হ্যাঁ, প্রশ্নগুলো বাঁদিকে তোমাদের চলে আসবে। লেনদেন ব্যালেন্সে কখন ঘাটতি দেখা যায়, কিভাবে এই ঘাটতি দূর করা যায়, খুব ভালো একটি প্রশ্ন। আমি কিন্তু আজ যে প্রশ্নগুলো দেবো মাত্র হাতে গুনে বাছাই করা কয়েকটি প্রশ্ন, এই প্রশ্নগুলো ভালো করে দেখে যাও, আশা করি কালকে পরীক্ষাতে পেয়ে যাবে। প্রথম প্রশ্ন, লেনদেন ব্যালেন্সে কখন ঘাটতি দেখা যায়, কিভাবে এই ঘাটতি দূর করা যায়। দ্বিতীয় প্রশ্ন, কিভাবে উৎপাদন প্রক্রিয়ায় স্বল্পকাল ও দীর্ঘকালের মধ্যে পার্থক্য করা যায়। 3 নম্বর, ঋণ প্রদানের মাধ্যমে ব্যাংক কিভাবে আমানত সৃষ্টি করে। 4 নম্বর, উৎপাদনের ক্ষেত্রে গড় ব্যয় ও প্রান্তিক ব্যয়ের সম্পর্কটি রেখাচিত্রের সাহায্যে দেখাও। 5 নম্বর, বাণিজ্যিক ব্যাংকের কাজগুলি সংক্ষেপে আলোচনা করো। 6 নম্বর, স্বল্পকালীন ও দীর্ঘকালীন উৎপাদন অপেক্ষকের মধ্যে বৈশিষ্ট্যগত পার্থক্য আলোচনা করো। 7 নম্বর, বাণিজ্যিক উদ্বৃত্ত ও লেনদেন উদ্বৃত্তের মধ্যে পার্থক্য লেখো। 8 নম্বর, রিকার্ডো খাজনা তথ্যের অনুমানগুলি উল্লেখ করো। এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। রিকার্ডো খাজনা তথ্য তোমাদের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই তোমাকে করে যেতে হবে। 9 নম্বর, দেখাও যে 5, 6, 7, 8, 9 এই যে 5টি রাশির কথা বললাম, এই 5টি রাশির সমক পার্থক্য হলো √2। 10 নম্বর, ভারতের আয় বৈষম্যের কারণগুলি আলোচনা করো। 11 নম্বর, বাজার দামে মোট জাতীয় আয় এবং উপাদান ব্যয়ের মধ্যে পার্থক্য ব্যাখ্যা করো। 12 নম্বর, জাতীয় আয় বলতে কি বোঝো, মোট জাতীয় উৎপাদন ও নিট জাতীয় উৎপাদনের ধারণাটি ব্যাখ্যা করো। 13 নম্বর, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ফার্মের দীর্ঘকালীন ভারসাম্যের সঙ্গে স্বল্পকালীন ভারসাম্যের পার্থক্য লেখো।
14 নম্বর, বেসরকারি কেন্দ্রায়ন কাকে বলে, এটি কত প্রকার ও কি কি? ভারতের অর্থনীতি থেকে প্রতিটি প্রকারের উদাহরণ দাও। ওকে, শেষে যে প্রশ্নটা এখানে 15 নম্বর, আজকের এই 5 নম্বরের শেষ প্রশ্ন, ভারতের কর্মসংস্থান বৃদ্ধির ক্ষেত্রে গৃহীত নীতি ও পরিকল্পনাগুলো আলোচনা করো। এটা খুব ভালো প্রশ্ন। ভারতের কর্মসংস্থান বৃদ্ধির ক্ষেত্রে গৃহীত নীতি ও পরিকল্পনাগুলো আলোচনা করো। এগুলো হলো 5 নম্বরে তোমাদের প্রশ্ন। এবং সাথে সাথে আমি তোমাদের 2 নম্বর প্রশ্নগুলো বলে দেবো, ভালো করে খেয়াল করো। এই প্রশ্নগুলো কিন্তু স্ক্রিনে আসবে না, তোমাদেরকে মুখে ভালো করে শুনতে হবে। বই নিয়ে পাশে বসে যাবে এবং দাগিয়ে নাও প্রশ্নগুলো। ওকে, চলো বলে ফেলি। দেখো 2 নম্বর প্রশ্নগুলো আমি তোমাদের বলে দিই, ভালো করে শোনো, বই দাগিয়ে নাও, খাতায় প্রশ্ন তো থাকলে তোমাদের সেই খাতায় দাগিয়ে নিতে পারো, লিখে নিতে পারো। প্রথম প্রশ্ন হচ্ছে যে গিফেন দ্রব্য কাকে বলে? গিফেন দ্রব্য কাকে বলে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঙ্গে সঙ্গে ভোগ উদ্বৃত্ত কি? পরের প্রশ্ন, ভারতের দারিদ্রতার দুটি কারণ। এটা যেমন 5 নম্বর প্রশ্ন গুরুত্বপূর্ণ, 2 নম্বর প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ, ফলে 5 নম্বর ভালো করে দেখে যাও, সেখান থেকে কিন্তু 2 নম্বরের কমন অবশ্যই পেয়ে যাবে। রাজস্ব নীতি বলতে কি বোঝো? পরের প্রশ্ন, রাজস্ব নীতি বলতে কি বোঝো? ঘাটতি বাজার কাকে বলে? ঘাটতি বাজার কাকে বলে? বিমা ক্ষেত্রে আর্থিক সংস্থার দুটি নীতির দুটি ফলাফল উল্লেখ করো। সঙ্গে সঙ্গে পরের প্রশ্ন হচ্ছে ট্রিপস কি? TRIPS, TRIPS কি? প্রসারের দুটি অসুবিধা লেখো। দারিদ্র রেখা বলতে কি বোঝো? চাহিদার দামগত স্থিতিস্থাপকতার সংজ্ঞা দাও। চাহিদার দামগত স্থিতিস্থাপকতার সংজ্ঞা দাও। পরের প্রশ্ন, প্রচ্ছন্ন বেকারত্ব কাকে বলে? প্রচ্ছন্ন বেকারত্ব কাকে বলে? প্রান্তিক ব্যয় ও গড় ব্যয় কখন সমান হয়? খুব ভালো প্রশ্ন। প্রান্তিক ব্যয় ও গড় ব্যয় কখন সমান হয়? সমতার বাজেট কি? সমতার বাজেট কি? নেক্সট প্রশ্ন, প্রসারমূলক রাজকোষ নীতি কাকে বলে? লরেন্স রেখা কাকে বলে? এই দুটো প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। প্রসারণমূলক রাজকোষ নীতি কাকে বলে? লরেন্স রেখা কাকে বলে? নেক্সট প্রশ্ন, মৌসুমী বেকারত্ব কি? ছন্দ বেকারত্বের সাথে মৌসুমী বেকারত্ব কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই ইকোনমিক্স এর বিষয়ে। নেক্সট, নগদ জমার অনুপাত কাকে বলে? প্রান্তিক রেভিনিউ কি? প্রান্তিক রেভিনিউ কি? পরের প্রশ্ন, নিকৃষ্ট দ্রব্য কাকে বলে? নিকৃষ্ট দ্রব্য কাকে বলে? কখন দাম বাড়লে দ্রব্যের চাহিদা বাড়ে? কখন দাম বাড়লে দ্রব্যের চাহিদা বাড়ে? চাহিদার নিয়মের দুটি ব্যতিক্রম উল্লেখ করো। এটা কিন্তু ব্যতিক্রম মধ্যে পড়ে যাবে। চাহিদার নিয়মের দুটি ব্যতিক্রম উল্লেখ করো। বীমা ক্ষেত্রে মালহোত্রা কমিটির দুটি সুপারিশ উল্লেখ করো। সঙ্গে সঙ্গে সাধারণ বীমার ক্ষতিপূরণের চুক্তি, সাধারণ বীমাকে ক্ষতিপূরণের চুক্তি বলা হয় কেন? নেক্সট প্রশ্ন, মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্মসংস্থান নিশ্চয়তা প্রকল্পের উদ্দেশ্য কি? মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্মসংস্থান নিশ্চয়তা প্রকল্পের উদ্দেশ্য কি? তোমাদের বসে থাকলে হবে না। আজকে ইংরেজি পরীক্ষা শেষ করে এসছো, কালকে কিন্তু তোমাদের ইকোনমিক্স পরীক্ষা। অতএব যখন ভিডিও দেখছো, দেখে নেওয়ার পর কিন্তু এগুলো পড়তে বসে যাও, আর কোনো ভিডিও দেখার তোমাদের প্রয়োজন কিন্তু পড়বে না। বাজারের দাম স্থির থাকলে ফার্মের প্রান্তিক ও বড় রেভিনিউর মধ্যে সম্পর্ক কি হবে তা লেখো। নেক্সট প্রশ্ন, WTO এর দুটি কাজ লেখো, ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন দুটি কাজ। সম্পূর্ণ অস্থিতিস্থাপক চাহিদা কাকে বলে? নেক্সট, চাহিদার দামগত স্থিতিস্থাপকতার মান অসীম হলে দাম ও প্রান্তিক ব্যয়ের পার্থক্য কেমন হবে ব্যাখ্যা করো। নেক্সট, কোন ফার্মের প্রান্তিক ব্যয় কাকে বলে? কোন ফার্মের প্রান্তিক ব্যয় কাকে বলে? চাহিদার অপেক্ষক কাকে বলে? এটা কিন্তু বড় প্রশ্ন তো কিন্তু থাকতে পারে চাহিদার অপেক্ষক নিয়ে, সেটা কিন্তু করে যাবে। নরসিংহম দুটি সুপারিশ উল্লেখ করো। বৈদেশিক বাণিজ্যের উদারীকরণ কাকে বলে? বৈদেশিক বাণিজ্যের উদারীকরণ কাকে বলে? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। সঙ্গে সঙ্গে নেক্সট প্রশ্ন, বিস্তৃতির পরিমাপক হিসাবে প্রসারের সংজ্ঞা দাও। বিস্তৃতির পরিমাপক হিসাবে প্রসারের সংজ্ঞা দাও। সঙ্গে আর দুটো প্রশ্ন তোমাদের বলবো মাত্র, যে ইন্স্যুরেন্স রেগুলেটরি অ্যান্ড ডেভেলপমেন্ট অথরিটির কাজ কি? কি বললাম? ইন্স্যুরেন্স রেগুলেটরি অ্যান্ড ডেভেলপমেন্ট অথরিটির কাজ কি? এটা কিন্তু অবশ্যই তোমাদের কিন্তু করে যেতে হবে। সঙ্গে সঙ্গে গিনি সহগ কাকে বলে? সঙ্গে সঙ্গে বললাম গিনি সহগ কাকে বলে। হাতে গোনা 25 থেকে 30টা 2 নম্বর প্রশ্ন বললাম, এগুলো দেখে যাও। আশা করি কালকের পরীক্ষাতে আশানুরূপ ভাবে এই প্রশ্নগুলো তুমি পাবে। এই প্রশ্নগুলো লিখে আসতে পারলেই তোমার স্কোর কিন্তু হাই হবে। সো যারা আগামীকালকে পরীক্ষা দিতে যাচ্ছ অর্থনীতিবিদ্যা নিয়ে, ইকোনমিক্স নিয়ে, তাদের জন্য এই সাজেশন। তোমরা বসে যাও, আর কোনো ভিডিও দেখার আশা করি প্রয়োজন নেই, কারণ এই প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ। সো আজকের মতো বিদায়, পরে পরীক্ষার জন্য পরের ভিডিও আমি তোমাদের সামনে নিয়ে চলে আসবো। ততক্ষণে বাই বাই, এবং পড়াশোনা ভালো করো। এবং চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, এবং বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও। Okay, thank you so much.